SIR ঘোষণা হওয়ার পরেই শান্তিপুর জন উদ্যোগের প্রতিবাদ, কুশপুতুল দাহে উত্তাল শহর। নদিয়ার শান্তিপুরে ফের সরব জনগণ উদ্যোগ। এই সংগঠনটি সোমবার SIR এর বিরুদ্ধে জোরালো আন্দোলন নামে। শান্তিপুর ডাকঘর মোড়ে নেতাজি পদতলে এদিন বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয় জন উদ্যোগের উদ্যোগে। উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ, শিক্ষক, কবি, লেখক, শিল্পী থেকে শুরু করে সাধারণ শ্রমজীবী মানুষও। এদিন সংগঠনের পক্ষ থেকে কারুর অ্যাকাউন্টে SIR এবং NRC-র কুশপুতুল দাহ করা হয় এবং প্রতিবাদ জানানো হয় কেন্দ্রের নীতির বিরুদ্ধে। সূত্রের খবর, সম্ভবত ঘোষণা হওয়ার পর এই প্রথম গোটা নদিয়া জেলার SIR এর বিরুদ্ধে এত বৃহৎ আকারে আন্দোলন দেখা গেল। জন উদ্যোগের সূচনা কিন্তু অন্য এক আন্দোলন থেকে। কয়েক বছর আগে অঙ্গনওয়াড়ি কর্মীরা সরকারি বঞ্চনার প্রতিবাদে একত্রিত হয়েছিলেন শান্তিপুরে। সেই থেকেই জন্ম নেয় এই সংগঠন। অরাজনৈতিক চরিত্র বজায় রেখেই সংগঠনটি ক্রমে সমাজের নামে নানান স্তরের মানুষকে যুক্ত করে। পরে তারা বিভিন্ন গণস্বার্থের আন্দোলন গড়ে তোলে, যেমন করোনা মহামারীর সময় সরকারি দায়বদ্ধতা নিয়ে সচেতনতা, স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলন ইত্যাদি। মানুষের পাশে থাকা এবং জনস্বার্থে সরব হওয়ার জন্যই জনগণের উদ্যোগের মূল লক্ষ্য। SIR এর বিরুদ্ধের প্রসঙ্গে সংগঠনের সদস্যরা জানান, এটি আসলে ঘুরপথে NRC করার একটি চক্রান্ত। তাদের দাবি, সরকারের এই সিদ্ধান্ত হঠকারী এবং তাতে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হলেও সাধারণ মানুষের কোনো বাস্তব সুফল মিলবে না, বরং এতে নাগরিক পরিচয় এবং নথিভুক্তির নামে বিভ্রান্তি ও হয়রানি বাড়বে। সংগঠনের সদস্যরা বলেন, দেশের মানুষকে নতুন করে বিভাজন পথে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে শান্তিপুর থেকে জোরালো প্রতিবাদ জানাচ্ছি। উল্লেখ্য, আগামী 28 অক্টোবর 2025 থেকে পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্যের একযোগে শুরু হতে চলেছে SIR প্রতিক্রিয়া। এই রাজ্যগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি ও আন্দামান নিকোবর। মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার সোমবার এই প্রকল্পের আনুষ্ঠানিক ঘোষণা করেন। তিনি জানান, আসামে আপাতত SIR কার্যকর হবে না, কারণ সেখানে NRC প্রতিক্রিয়া প্রায় শেষ পর্যায়ে এবং রাজ্যের নিজস্ব বিধান কার্যকর রয়েছে। জন উদ্যোগের এই প্রতিবাদ শুধু তাই স্থানীয় নয়, রাজ্যব্যাপী এক প্রতীকী অবস্থান হয়ে রয়েছে। সংগঠনটি জানিয়েছে, ভবিষ্যতেও তারা SIR এর বিরুদ্ধে গণ আন্দোলন চালিয়ে যাবে, যতদিন না সরকার এই সিদ্ধান্ত প্রত্যাহার করে।
তোমার সুযোগ সুবিধা সব খেয়ে নিচ্ছে, ওদেরকে বাদ দেওয়ার জন্য এই SIR হচ্ছে। আবার যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এসছেন, তাদেরকে বলছে তোমরা CAA তে আবেদন করো, তাহলে তোমাদের নাম নাগরিকত্বের তালিকায় ঢুকে যাবে।
অদ্ভুত এক খেলা খেলছেন এই কেন্দ্রে বসা বিজেপি সরকার।
দেখেছেন যে ভারতের নির্বাচন কমিশন আজকে প্রেস কনফারেন্স করে যে 14টা না 15টা জায়গায় রাজ্যে SIR ঘোষণা করেছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে। এই SIR এর আমরা প্রথম থেকেই SIR এর বিরোধিতা করেছি। তো আজকে যে নির্বাচন কমিশন ঘোষণা করেছেন যে SIR কাল থেকেই শুরু হবে, ওই জন্য আমরা অতি দ্রুতই একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া বলতে পারেন, শান্তিপুর জন উদ্যোগের পক্ষ থেকে একটি তাৎক্ষণিক আমরা প্রতিক্রিয়া দিচ্ছি যে আমরা এই SIR এর বিরোধিতা করছি, এই SIR-কে আমরা সর্বতকরণে বাতিল করার দাবি করছি।
তো এর আগে কোনো বিরোধিতা নেমেছিলেন না এই প্রথম?
না, এর আগে বিরোধিতায় সরাসরি আমরা নামিনি, আমরা লেখা টেখার মধ্যে দিয়ে ফেসবুক পোস্ট বা সোশ্যাল মিডিয়ায় ইত্যাদি এরকম জায়গায় ছিল, কিন্তু যেহেতু ঘোষণা হয়নি এখানে অফিসিয়ালি, সেহেতু আমরা নামিনি। এরপরে আমরা লাগাতার পথে নামবো, প্রচার কর্মসূচির মধ্যে থাকবো, শান্তিপুর জন উদ্যোগ থাকবে প্রচার কর্মসূচির মধ্যে।
জন উদ্যোগের কি কি কাজ? এটা অরাজনৈতিক সংগঠন?
না না, জন উদ্যোগ আমরা কোনোদিনই, জন উদ্যোগের জন্মলগ্ন থেকেই আমরা কখনো দাবি করিনি জন উদ্যোগ অরাজনৈতিক সংগঠন। জন উদ্যোগ অবশ্যই একটি রাজনৈতিক এবং সামাজিক সংগঠন। জন উদ্যোগের বেশিরভাগ কর্মকাণ্ডের মধ্যেই দেখবেন আপনারা রাজনৈতিক কর্মকাণ্ডই রয়েছে। হ্যাঁ, সে বলতে পারেন অদলীয়, কিন্তু রাজনৈতিক দল।
আচ্ছা, তো আপনাদের আর কি কি দু একটি কাজের মধ্যে?
আমাদের ইলেকট্রিক আন্দোলন নিয়ে জন উদ্যোগ প্রথমে এই স্মার্ট মিটার আন্দোলন নিয়ে শুরু করেছিল জন উদ্যোগ। এর আগে লকডাউনে ব্যাপকভাবে কাজ করেছে, আপনারা দেখেছেন জন উদ্যোগ লকডাউনে স্কুল খোলার দাবিতে সই সংগ্রহ করে ডেপুটেশন দেওয়া হোক, বা আপনারা যখন ট্রেনে যখন কাপড়ের হাটের ফিরতি লোকেদের যখন গাঁট তুলতে দেওয়া হচ্ছিল না, আমরা হাটে গিয়ে ব্যাপকভাবে সই সংগ্রহ করে রেলের DRM-কে ডেপুটেশন দেওয়া থেকে শুরু করে, হ্যাঁ, বিভিন্ন সময় আমরা বিভিন্ন রাজনৈতিক কার্যকলাপের মধ্যে।
তো দেশের নিরাপত্তার স্বার্থে যদি করেই, সেক্ষেত্রে অসুবিধাটা কোথায়?
না,
সাধারণ মানুষের কি নাম বাদ যাচ্ছে?
নিরাপত্তার স্বার্থে তো অবশ্যই করতেই পারেন এবং করতে করতে হবেও। এবং SIR এর পদ্ধতিটা IR সবসময়ই হতো। এবং আপনি দেখবেন যে এই যে ASD বলে একটা ভোটার তালিকার সঙ্গে একটা যুক্ত থাকতো, যারা ভোট করতে যান ভোটকর্মীরাও জানেন বা যারা পার্টি সংগঠনগুলো আছে তারাও জানেন, অ্যাবসেন্ট শিফট ডেট। তো এটা প্রতি বছরই নিরবচ্ছিন্নভাবে এই কাজগুলো বিএলওরা করে থাকেন, বিএলওরা এই কাজগুলো নিরবচ্ছিন্নভাবে করে থাকেন, এই কাজগুলো হয়। এবার সেইটাকে এটা বলছে স্পেশাল। স্পেশাল কি না, যারা এতদিন ধরে ভোট দিয়ে এসছেন, যারা এতদিন ধরে ভোটার, যার বাবা ভোটার, মা ভোটার, ঠাকুরদা ভোটার হবে না, তাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এই নাগরিকত্বের প্রমাণ চাওয়া, এটা তো আজকে পর্যন্ত যে এবারেও এই ফেজেও যে নাম উঠেছে, যারা 18 বছর বয়সী যারা নাম তুলেছেন, তাদের কিন্তু নাগরিকত্বের পরিচয় দিয়ে নাম তুলতে হয়নি, তাদের বাবা মার ভোটার লিস্টে নাম আছে, সেইটা দিয়ে তাদের নাম উঠেছে। কিন্তু এই যে নাগরিকত্বের পরিচয় এবং এই 2002 সালের যারা থাকছেন, 2002 সালে যাদের নাম থাকছে না, তাদের নাম আছেও ধরে নিন, তাদের সন্তান সন্ততিরা যখন নাম তুলতে যাবেন, তাদের ওই যে 11টা ডকুমেন্টস চাওয়া হচ্ছে, এই 11টা ডকুমেন্টস মূলত খেটে খাওয়া এবং গরিব মানুষ, অশিক্ষিত মানুষদের মধ্যে যারা পড়াশুনো করেননি তাদের মধ্যে ব্যাপক হারে নেই। আমরা জানবেন আপনি যে আম্মা বলে একটি সংগঠনের সঙ্গে আমরা যুক্ত আছি, যেটা শ্রমিক নারীদের সংগঠন, সেখানে আমরা একটি সার্ভে চালিয়েছিলাম। সার্ভে চালিয়ে দেখেছিলাম প্রায় 90% সেই আম্মার দিদিদের কাছে বা তার স্বামীদের সেই 11টা ডকুমেন্টস নেই। তাহলে তারা কোথায় যাবে? এই 11টা ডকুমেন্টস নেই যারা, তারা কোথায় যাবে? একটা বিভ্রান্তির মধ্যে ঠেলে দেওয়া মানুষকে, যারা এতদিন ধরে ভোট দিয়ে আসছে, যাদের ভোটে এই সরকার নির্বাচিত হলো, এই সরকার এমন একটা নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে এই সরকার, এই কেন্দ্রীয় সরকার এমন একটা বিষয় চাপিয়ে দিচ্ছেন যে যাদের ভোটে তারা নির্বাচিত হলেন তাদেরকেই তারা অবৈধ ঘোষণা করতে, এবং সর্বোপরি এটা হওয়া উচিত ইনক্লুসিভ, এটা হওয়া উচিত ইনক্লুসিভ, সবাইকে নিয়ে নেওয়া, এটা হওয়া হচ্ছে এক্সক্লুসিভ। অর্থাৎ যার ভোটার কার্ড আছে তাকে তার বলছে ডকুমেন্টস চলবে না, যার আধার কার্ড আছে তার ডকুমেন্টস চলবে না, যার রেশন কার্ড আছে তার ডকুমেন্টস চলবে না, যার প্যান কার্ড আছে তার ডকুমেন্টস চলবে না। আপনি বলুন তো, এই ডকুমেন্টসগুলো ভারতের নাগরিক না হলে কি পেয়ে থাকে একজন মানুষ? তাহলে ভারতের নাগরিকের আবার যে 11টা কাগজ ঝুলিয়ে দিচ্ছেন, এই 11টা কাগজ দিয়ে প্রমাণ করে আসতে হবে ভারতের নাগরিকত্বের। তাহলে যারা ভোটার কার্ড, প্যান কার্ড যারা ইস্যু করলো, রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যে সংস্থা, তারা যারা ইস্যু করলো, তাহলে এগুলো কি টোটালটাই ভুয়ো? সমস্ত কিছুর সাথে আধার কার্ড লিঙ্ক করার যে একটা মানে টোটাল চললো একটা বিষয়, সমস্ত কিছু
দেশ চললো, রাজ্য চললো, জনপ্রতিনিধি নির্বাচিত
সমস্ত কিছু চললো। তাহলে আজকে সেই সমস্তগুলোকে অস্বীকার করা হচ্ছে এবং এমন 11টা কাগজ চাওয়া হচ্ছে যা প্রান্তিক মানুষ, গরিব মানুষ এবং বিশেষ করে মাইগ্রেন্ট যারা, মানে মহিলারা, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই কাগজ দেওয়া অনেক ক্ষেত্রে অসম্ভব হয়েছে। আপনারা দেখেছেন যে বিহারেও যত নাম বাদ গেছে তার একটা বড় শতাংশ হচ্ছে মহিলা, বিবাহিত মহিলা।